শেখ হাসিনাকে দেশে এনে আন্তর্জাতিক আদালতে বিচার হবে বললেন মিনু। পলাতক শেখ হাসিনাকে দেশে ফেরত এনে মানবতা বিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক আদালতে বিচার করা হবে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা মিজানুর রহমান মিনু। আজ শনিবার দুপুর 12টায় রাজশাহী নগরীর চন্দ্রিমা আবাসিক এলাকায় নিজ বাসভবনে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমাদের কাছে সবচেয়ে বড় যে আমাদের মাতৃভূমি বাংলাদেশ, তারপর আমাদের দল এবং ব্যক্তি। কোনো ব্যক্তির কারণে দলে ক্ষতি হলে সেটা দলীয়ভাবে ব্যবস্থা নেওয়া হবে। যারা অপকর্মের সঙ্গে জড়িত তারা খুব অল্প সময়ের মধ্যে ঝরে পড়বে, আর যারা প্রকৃত ভালো নেতা সেটা যে দলেরই হোক তারা অবশ্যই হাইলাইট হবে। নতুন প্রজন্ম একটা ভালো রাজনৈতিক লিডারশিপে আসছে, এটা আমাদের ও জাতির জন্য দরকার। তারেক রহমানের দেশে ফেরা নিয়ে এক প্রশ্নে জবাবে মিনু বলেন, অবশ্যই তিনি দেশে ফিরবেন, তিনি বাংলাদেশের নাগরিক, যাদের মামলা আছে তারা আইন ফেস করবে। শেখ হাসিনাকে দেশে ফিরতে হবে, তার বিরুদ্ধে মানবতা বিরোধী বিশেষ আদালতে বিচার হবে, তাকেও আসতে হবে। সম্প্রতি ছাত্র আন্দোলনের বিষয়ে মিজানুর রহমান মিনু বলেন, আমাদের প্রায় 1100 মতো নেতাকর্মী বিভিন্ন মামলায় আটক হয়েছে, আমাদের 4 জন মারা গেছে। নিহতর পরিবারকে তারেক রহমান সাহেব তার ফান্ড থেকে প্রতি বছর আর্থিকভাবে সহযোগিতা করবেন, আর আহত হয়েছে অগণিত। তিনি আরও বলেন, বিএনপির কোনো নেতাকর্মী বিশৃঙ্খলা, চাঁদাবাজি ও ভূমি দখলের সঙ্গে যুক্ত হয় তাদের আইনের হাতে সোপর্দ করার অনুরোধ জানিয়েছি। 5 আগস্টের পর থেকে বিভিন্ন স্থানে বিএনপি নেতাকর্মীদের নাম ভাঙিয়ে যারা দখলদারিত্ব করছে তাদের চিহ্নিত করতে কাজ করা হচ্ছে। এতে বিএনপির কোনো নেতাকর্মীর সম্পৃক্ততা পেলে সাংগঠনিক কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন রাজশাহী জজ কোর্টের সিনিয়র আইনজীবী আবুল কাশেম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক রফিকুল ইসলাম, রাজশাহী মেডিকেল কলেজ রামেক হাসপাতালের সাবেক চিকিৎসক ডাক্তার ওয়াসিম হোসেন প্রমুখ।